হ্যালো বন্ধুরা, না দেখা জগতের আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। আগের দিন আমরা মাইক্রোফোন কিনেছিলাম, সেই মাইক্রোফোনের রিভিউ আপনাদেরকে দেখিয়েছিলাম এবং কেমন কোয়ালিটি সমস্ত কিছু আপনাদেরকে দেখিয়েছি। তা আজকে আমরা আরেকটি গিম্বেল কিনে নিয়ে এসেছি, যেই গিম্বেলটি আজকে আমরা রিভিউ করব। গিম্বেলটি সমস্ত মডেল নাম্বার সব কিছু বলবো এবং এর ফিচার সম্পর্কেও বলবো এবং এটি কেমন কোয়ালিটি দেয় সে সম্পর্কেও আপনাদেরকে বলবো, চার্জ কতক্ষণ যায়, কতক্ষণ চার্জ দিতে হয়, সব কিছু আপনাদেরকে বলবো। তা চলুন ভিডিওটি দেখা যাক। আর এরপরের যেই শটগুলো আপনারা দেখবেন সব এই গিম্বেল দিয়েই শ্যুট করা দেখবেন। আর এই গিম্বেল দিয়ে আমরা বিভিন্ন সুন্দর সুন্দর প্লেস আমরা আপনাদেরকে শো করাবো, দেখাবো এবং বিভিন্ন শর্ট ফিল্মও আমরা দেখাবো। এটি জাস্ট আমাদের স্টার্টিং আছে, এই জন্যে আমরা একটু লো কোয়ালিটির মধ্যে কিনেছি। এরপরে আপনাদের সাপোর্ট ঠিকঠাক পেলে আমরা আরও ভালো কোয়ালিটির মাল কিনবো এবং তারপর ধীরে ধীরে আমরা আরও ইমপ্রুভ করব, আপনাদেরকেও এন্টারটেনমেন্টের মধ্যে রাখবো। আর আমাদের সঙ্গে যে এখনও জুড়ে না থাকলে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে নেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমরা এটি গিম্বেলটি প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি। এটি সোজাও করতে পারবেন, সোজা করার পরে এর অনেকটা লম্বাও করতে পারবেন। লম্বা করে এর পেছনে লাইট রয়েছে, লাইট জ্বালিয়েও আপনি ভিডিও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। লাইটটা মোটামুটি ভালোই আলো হয়, এখন আমি দেখাতে পারছি না, এটা আলোটা ঠিক আপনি বুঝতে পারবেন না, কিন্তু এর তিনটে অপশান রয়েছে লাইটের, কম বেশি, টোনও আপনি চেঞ্জ করতে পারবেন। তারপর এখানে 360 ডিগ্রি আছে, 360 ডিগ্রি আপনি ঘোরাতে পারবেন। এটা এর অনেকগুলোই ফিচার আছে। এটি অটোমেটিক 360 ডিগ্রি ঘোরে। তারপর এখানে চার্জিং পোর্ট আছে, এখানে চার্জ দেওয়া যাবে এবং এটি পাওয়ার বাটন, পাওয়ার বাটন কিছুক্ষণ প্রেস করে ধরে রাখলে এটি অন হয়ে যাবে। অন হলে এরকম গ্রিন স্ক্রিন জ্বলে উঠবে, ঠিক আছে। গ্রিন স্ক্রিন জ্বলার পরে আপনার অপশান চালু হয়ে যাবে। তারপর এখানে ফোন লাগাতে পারবেন, ফোন লাগানোর জায়গাটাও খুব স্ট্রং আছে। আর এখানে ওয়্যারলেস রিমোট রয়েছে, ওয়্যারলেস রিমোটে আপনি অটোমেটিক ফোনে হাত না দিয়ে ভিডিও রেকর্ড চালু বন্ধ, এছাড়াও ফটো তোলা সব কিছু করতে পারবেন। আর এই রিমোটের মাধ্যমে আপনি এটিকে ঘোরাতে পারবেন, 360 ডিগ্রি ঘোরাতে পারবেন। আর রিমোটের মাধ্যমেই আপনি এটিকে কন্ট্রোল করতে পারবেন। এই stabilizer কেমন দেয় কি বৃত্তান্ত সমস্ত কিছু আমরা ভিডিওর মাধ্যমে চলুন দেখে নেব একটি ফোন লাগিয়ে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি ফোনটি লাগিয়ে দেখতেই পাচ্ছেন এটিকে স্ট্যান্ডও আপনি করতে পারবেন, স্ট্যান্ড করে এরকম রাখতে পারেন। এরপরে এই যে রিমোটটা খুলে নিতে পারবেন, রিমোটটা খুলে আপনি হাতে রাখতে পারবেন, হাতে রেখে এখান থেকে ভিডিও রেকর্ড চালু করতে পারবেন। দেখুন আমি দেখাচ্ছি,
ব্লুটুথ কানেক্ট করতে হবে।
এই যে এখানে এটার সঙ্গে ব্লুটুথ যদি ফোনের ব্লুটুথ কানেক্ট করি তাহলে এটা দিয়ে আপনি ওয়্যারলেসভাবেও ফোন কন্ট্রোল করতে পারবেন ভালোভাবে।
বলে এটা ব্লুটুথ কানেক্ট করিনি।
বন্ধুরা, এই যে আমরা ব্লুটুথ কানেক্ট করে নিয়েছি রিমোটটা কানেক্ট করার পরে এই যে দেখুন, রিমোট দিয়ে আপনি চাইলে এটিকে কন্ট্রোল করতে পারবেন ফুল। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু হাত দিইনি, অটোমেটিক রিমোট দিয়েই সব কিছু করছি। রিমোট দিয়ে এরকম আপনি ঘুরিয়ে সুন্দর একটি ভিউ নিতে পারবেন, অসুবিধা নেই। এরপর আপনি চাইলে রিমোট দিয়ে ভার্টিক্যাল হরিজেন্টাল করতে পারবেন, একদম স্ট্রেটভাবে ভার্টিক্যাল হরিজেন্টাল হয়ে যাবে। তারপর আপনি চাইলে এখান থেকে ভিডিও রেকর্ড, পজ, ফটো সব কিছু এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন, কোনো অসুবিধা নেই। দেখতেই পাচ্ছেন আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দিলাম। গিম্বেলটির প্রাইস খুব বেশি নয়। এই গিম্বেলটি আপনি অনলাইনে পাবেন না, এটি অফলাইনেই পাবেন। যদি আপনারা বাড়ি বসে এটি কিনতে চান কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে দিয়ে দেবো। এটার ফিচার অনেক ফিচার আছে, আমি যেটা আপনাকে বক্সে দেখিয়ে দিচ্ছি। ফটো এখান থেকে আপনি তুলতে পারবেন, খুব সুন্দর ফটো উঠবে, কোনো অসুবিধা নেই। এরপর বন্ধুরা, এই যে আমি এর বক্সের কিছু ফিচার আমি এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখতেই পারবেন। এই যে সমস্ত কিছু গাইডনেস এখানে দেওয়া রয়েছে। আর মডেল নাম্বার হচ্ছে Q18। এটা আপনি অনলাইনে যদি সার্চ করেন হয়তো পাবেন কি না আমি বলতে পারবো না, তবে আপনারা যদি আমাদের কাছে অর্ডার করেন তাহলে এটি আপনি পেয়ে যাবেন পুরো হোম ডেলিভারির সঙ্গে। আর ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এটির প্রাইস আছে মাত্র 4000 টাকা। তাই বন্ধুরা, যদি এটি বাই করতে চান তাহলে বাই করতে পারেন, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেব, ফুল অ্যাড্রেস নিয়ে এটিকে আপনার অ্যাড্রেসে ডেলিভারি করে দেবো। আর ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন। আর যদি আমাদের পেজটি আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরপরে আমরা যেই সব ভিডিওগুলো শ্যুট করব সব এই গিম্বেল দিয়েই শ্যুট করব। তাই আমাদের পেজের সঙ্গে জুড়ে থাকার জন্য ফেসবুক পেজটি ফলো করে নেবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে জুড়ে থাকবেন।